অন্যদের বিচারের জন্য রাষ্ট্র অগ্রণী ভূমিকা পালন করতে পারত, কিন্তু এখানে এই একটি বিভেদের জায়গা বরাবরই দেখে আসতেছি। এ কারণেই আমরা খুব মানে জোর করেই বলবো যে যে কোনো প্রকারে হোক না কেন আমাদের মধ্য থেকে আমরা আজকে 52 বছর, একটা দুঃখের কথা, সত্যিকার অর্থে এটা আমার ফিলিং, এ কারণে আমি কথাটা বলছি যে আমরা 23 বছরে অতিষ্ঠ হয়ে পাকিস্তানকে ভেঙ্গে বাংলাদেশ করেছি।
ঠিক।
আজকে 54 বছর পার করে দিয়েছি। আমার মনে হয় যে ওই 23 বছরে যা পেয়েছি মানবিক উন্নয়ন, আজকে 54 বছরও তা পাইনি, বরঞ্চ এটা লোকসান, এটাকে আমরা একেবারেই নষ্ট করে ফেলে দিয়েছি। এখানে কোনো গণতন্ত্র নেই। আইয়ুব খানে কি গণতন্ত্র, বেসিক গণতন্ত্র দিয়ে আমরা বহু লেকচার দিয়েছি, বিশ্ববিদ্যালয়কে গরম করে ছেড়ে দিয়েছি, কিন্তু আজকের গণতন্ত্র চুরি ডাকাতির গণতন্ত্র। ভোট কেন্দ্রে জনগণ ভোট দিতে যেতে পারে না, অথচ ভোট হয়ে যায়। আমি নিজেও ভোট দিতে গিয়েছিলাম, আমাকে বলা হয়েছে যে আপনার ভোটটা তো স্যার হয়ে গেছে। এই সমস্ত দুঃখজনককে পরিহার করে আমরা অনেক সময় অতিবাহিত করেছি। আমাদের একটা সুষ্ঠু পরিবেশ বিরাজ করে সুষ্ঠু পরিবেশের মধ্যে বসবাস করার জন্য আমাদের দেশবাসীকে সুষ্ঠু পথে পরিচালিত হওয়ার জন্য দিক নির্দেশনা সরকারের কাছ থেকেই আসা উচিত। আজ পর্যন্ত এমন কোনো নির্দেশনা, ছোটোখাটো কিছু কথাবার্তা অনেক সময় একেবারেই না বললেই নয়। যেমন আমার দেশের মানুষ, পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশে বাঙালি নেই, অথচ এই বাঙালি দেশে যখন ফিরে আসে তখন তার আচরণগুলো ভিন্ন রূপ হয়ে যায়। দামি দামি গাড়িতে যায়, 1.5 টাকা দিয়ে পানির বোতল কিনে খায়, গাড়ির জানালাটা খুলে রাস্তার মধ্যে বোতলটি ফেলে দেয়। এটা কত দুঃখজনক, কত ন্যাক্কারজনক ঘটনা। আজকে বিরাট এক ভারত, যার অর্ধেক বাড়িতে টয়লেট নেই, কিন্তু মাশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি যে বাংলার প্রতিটি ঘরে টয়লেট আছে। তাহলে আমরা সেই দিক থেকেই একটু উন্নত। তো এই উন্নতর মান যদি এই নিজের পয়সা দিয়ে পানির বোতল কিনে পানিটা খেলাম আর বোতলটা রাস্তার মধ্যে ফেলে দিলাম, এইটা কি আমাদের শিক্ষার কোনো মর্যাদার কোনো স্থান?
আমাদের এগুলো শেখানোর জন্য কিছু পদ্ধতি সরকারেরকেই নির্দেশ করা উচিত। সিঙ্গাপুরে দেখেছি সকাল 6টা থেকে 7টা পর্যন্ত কিভাবে চলবে, কোন রাস্তায় চলবে, কোন রাস্তায় হাঁটবে, কি করতে হবে, বিদেশিদের জন্য কি করতে হবে, এগুলোর একটা নির্দেশনা আছে। আমার দেশে সকালবেলা উঠে কোনো রকমের কেউ কেউ একটু কোরআন তেলাওয়াত করে, গীতা পাঠ করে, ত্রিপিটক পাঠ করে, তারপরে থেকে এই যে আরম্ভ হলো গান বাজনা, হরে রাম হরে কৃষ্ণ চলতেই আছে, কোনো রকমের কোনো নির্দেশনা নেই। সরকারের এই ব্যর্থতাগুলো আরও একটা দুঃখজনক আছে, যে কথাটা আমি বলতে চাই না, কারণ মিডিয়াতে এই জিনিস বাইরে যাওয়াটা ঠিক না। আমাদের দেশের মাদ্রাসাগুলোতে জাতীয় সঙ্গীত পড়ানো হয় না, এটা বড় দুঃখের। এটা কার দেখার দরকার? এটা আমার দেখার দরকার? জনতা পার্টির দেখার দরকার? এটা সরকারের দেখার দরকার। কিন্তু সরকার নিজের যে কথাগুলো পেপার পত্রিকায় মিডিয়াতে আসে সেটা হচ্ছে চুরি ডাকাতি। These are very much clean. আমার দেশের মানুষ এত শিক্ষিত, সেই শিক্ষার মানটাকে চুরি ডাকাতিতে নিয়োজিত করেছে। এদেশের সম্পদ লুট করে বাইরের দেশে নিয়ে গিয়ে রাজ রাজ, এই যে যেমন আজকেই কিছু মিডিয়াতে শুনলাম যে সরকারি দলের চিটাগংয়ে নাকি কোথায় মিছিল হচ্ছে, কি হচ্ছে, জনসংযোগ হচ্ছে, সেখানে এমপিরা নেই। কই গেছে এমপিরা? এমপিরা গেছে কানাডা, গেছে অস্ট্রেলিয়া, গেছে আমেরিকা। আরে আমেরিকায় কাজ থাকতে পারে, আনডাউটেডলি যারা এমপি তাদের সরকারের জন্য কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার মানে এই না যে সারা বছরই বাইরে পড়ে থাকবে, বাইরে ঘুরে থাকবে। আর ঘুরে থাকলেও এটা কেন সরকারি দলের মিছিলের থেকে, সরকারি দলের মিটিংয়ের থেকে সরকারি লোকে এই কথাগুলো বলতেছে কেন? তার মানে সরকার একেবারেই নেই। যেটা নেই সরকার, সেই সরকারকে নিয়ে অবান্তর আমাদের মনে হয় আর সময় ক্ষেপণ না করে এটির একটি সুষ্ঠু সমাধানের জন্য আরও জোর গলায় বলতে হবে যে তুমি পদত্যাগ করে স্পিকারের কাছে অথবা প্রেসিডেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করে সেনাবাহিনীর নির্দেশে, সেনাবাহিনীর সহযোগিতায় এখানে টেম্পোরারি, অর্থাৎ কিছু সময়ের জন্য, ইন্টারিম পিরিয়ডের জন্য একটা সরকার নির্ধারণ করা উচিত, সরকারকে বসানো উচিত। এবং আগামী ইলেকশন কিভাবে হবে, কারা ইলেকশন করতে পারবে, কারা ইলেকশন করতে পারবে না, সেরকম একটা দিক নির্দেশনা এই ইলেকশন কমিশন থেকে আসা উচিত। এবং কিছু অনিবন্ধিত রাজনৈতিক দল আছেন, আমি নিজেও সেই অনিবন্ধিত রাজনৈতিক দলের একজন মহাসচিব হয়ে বলতেছি, সরকারের কাছে আবেদন, যিনি আগামী নির্বাচন পরিচালনা করবেন উনি যেন সমস্ত যারা অ্যাপ্লিকেশন ইতিপূর্বে করেছেন তাদের দলগুলোকে নিবন্ধন করে গণযোগাযোগ এবং রাজনৈতিক কার্যক্রম করার সুযোগ দেওয়া হয়, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।